নমস্কার বন্ধুরা, আজকে চিলি চিকেন বানিয়েছি, তো সেটাই শেয়ার করছি আপনাদের সঙ্গে। প্রথমে আমি চিকেনে রসুন বাটা, আদা বাটা, গোলমরিচ গুঁড়ো, লবণ, কর্নফ্লাওয়ার 2 চামচ, ময়দা 1 চামচ, একটা ডিম ভেঙে নেব। এবার সব কিছু ভালোভাবে মাখিয়ে নেব। এবার 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার এক এক করে চিকেনগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এখানে একটা বাটিতে আমি 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে একটু জল দিয়ে গুলে রাখবো। আর একটা বাটিতে আমি 2 চামচ টমেটো সস দিচ্ছি, 1 চামচ চিলি সস, 1 চামচ সয়া সস, 1 চামচ ভিনিগার। সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে রাখবো। কড়াইয়ে রসুন কুচি দিয়ে দেবো, একটু হালকা ভেজে নেব। এবার আদা কুচি আর লঙ্কা কুচি দিয়ে দেবো, এটাকেও হালকা ভেজে নেব। এবার ক্যাপসিকাম আর পেঁয়াজগুলো দিয়ে দিলাম, এটাকেও একটু ভেজে নেব। এবার যে সসটা বানিয়ে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম, ভালো করে সব একসঙ্গে মিশিয়ে নেব। এবার ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিচ্ছি, সব একসঙ্গে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে, এবার পরিমাণ মতন জল দিয়ে দেবো।
লবণ দিয়ে দিচ্ছি, গোলমরিচ গুঁড়ো, কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। ফুটে গেছে, একটু চিনি দিয়ে দিলাম। চিলি চিকেনটা আমার রেডি হয়ে যাচ্ছে প্রায়। এবার আমি একটু কর্নফ্লাওয়ার দিয়ে দেবো, সেই গোলা কর্নফ্লাওয়ারটা দিয়ে দেবো। বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন।